বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে FK media চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ পাঁচই অক্টোবর রোজ শনিবার, এখন দুপুর বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ থাকতে বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। তো বন্ধুরা সবাই ধৈর্য সহকারে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
ব্যবসা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। তবে আজকে কিছুটা দিন একটু পেঁয়াজের বাজার কমে যাওয়াতে বেচা কিনা কম হচ্ছে।
একটু কম। তো ভাই দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকানের নাম মেসার চৌধুরী ট্রেডিং, একশো আট খাতুনগঞ্জ।
চৌধুরী ট্রেডিং, একশো আট খাতুনগঞ্জ বাজার। তো ভাই আমরা দেখতেছি আদা, এগুলো কোন জায়গার আদা?
এগুলো হচ্ছে বার্মিজ, বার্মা।
বার্মা আদা। এই আদাগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
আজকে আদা এটা হচ্ছে চুরানব্বই পঁচানব্বই বিক্রি করতেছি।
চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা রেটে বিক্রি করতেছেন খাতুনগঞ্জ বাজারে। বন্ধুরা ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা এটা হচ্ছে আমাদের দেশি পেঁয়াজ। এটা আজকে বাজার বেচতেছি পঁচাশি থেকে সাতাশি টাকা।
পঁচাশি থেকে সাতাশি টাকা রেটে বিক্রি করতেছে খাতুনগঞ্জ বাজারে। বন্ধুরা আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন এটা পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
এক একশত পঁচাত্তর টাকা। বন্ধুরা আপনারা দেখতেছেন একটু মিডিয়াম সাইজ, ছোট সাইজের চায়না রসুন গুলো বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে আদা, এগুলো কোন জায়গার আদা?
এটা হচ্ছে বার্মিজ, এটা এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে বার্মা আদাটা। বন্ধুরা এখানে বার্মা আদার ভিতরে বিভিন্ন ব্র্যান্ড আছে, এই জন্য রেটটা তফাৎ হয়। বন্ধুরা আপনারা যাচাই বাছাই করে নেবেন। ভাই আমরা দেখতেছি এই সাইডে মোটা সাইজের প্রাইস, এগুলো কোন জায়গার প্রাইস?
এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার ইন্দুর মাল, ইন্দুর
ইন্ডিয়ান ইন্দুরি প্রাইস। এই প্রাইস গুলো কত করে বিক্রি করতেছেন?
ইন্দুর প্রদেশের। এটা হচ্ছে যে বেচতেছি আজকে পঁচাশি টাকা, ভালো মাল,
আশি টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন বড় সাইজের প্রাইস।
পাঁচটা লাগবে।
আমরা দেখতেছি ভাই এই যে এই পাশে এগুলো, এগুলো কি একই লটের?
হ্যাঁ, একই লটের মাল, ভালো খারাপ আছে। এটা হচ্ছে এটা আবার তিরাশি টাকা, এটা তিরাশি টাকা বেচতেছি।
এটা কত করে বিক্রি করতেছেন? তিরাশি টাকা বিক্রি করতেছেন। আর এই পাশের লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা তিরাশি।
তিরাশি টাকা রেটে বিক্রি করতেছে বন্ধুরা ইন্ডিয়ান ইন্দুরি প্রাইসটা। ভাই আমরা দেখতেছি এই পাশে এটা কোন জায়গার প্রাইস?
এটা হচ্ছে নগর, ইন্ডিয়ান নগর মাল,
এই মালটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিরানব্বই টাকা বেচতেছি।
বিরানব্বই টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি।
আমরা দেখছি ভাই এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা এটা নব্বই টাকা।
এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান নগর মাল।
ইন্ডিয়ান নগর মাল প্রতি কেজি নব্বই টাকা রেটে বিক্রি করতেছে বন্ধুরা। বন্ধুরা এখানে পেঁয়াজের বিভিন্ন কোয়ালিটি আছে, পেঁয়াজের বিভিন্ন মান আছে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। সব দোকানে একই রেট হয় না, আর সব দোকানে একই রেট থাকে না। মালগুলো যদি আগের হয় রেটটা একটু কম থাকে, আর যদি মালগুলো তাজা হয় অবশ্যই রেটটা বেশি থাকে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গায় পেঁয়াজ?
হ্যাঁ, এটা হচ্ছে নতুন মাল সাউথের, এটা পঁচাশি টাকা বিক্রি হয়েছে আজকে।
পঁচাশি টাকা রেটে বিক্রি করতেছে সাউথের পেঁয়াজ। আমরা দেখছি ভাই এই পাশে দেশি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা আমাদের দেশি মাল রাজবাড়ি পাংশার,
এগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা পঁচাশি টাকা খাইছে আজকে।
পঁচাশি টাকা রেটে বিক্রি করতেছেন। আমরা দেখছি এই পাশে এই পেঁয়াজগুলো, এগুলো কোন জায়গায় পেঁয়াজ?
এটা সাউথের, সাউথের মাল নতুন,
সাউথের। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে খাইছে যে আপনার তিরাশি টাকা।
তিরাশি টাকায়। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখা দিচ্ছি, ফ্রেশ পেঁয়াজ প্রতি কেজি তিরাশি টাকা রেটে বিক্রি করতেছে। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি মোটামুটি এখন আমদানি আছে, পেঁয়াজ আগের তুলনায় একটু আমদানিটা বেশি।
বেশি আছে, এখন শর্ট নাই তেমন একটা মার্কেটে। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।